রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দ্যাখ কেমন লাগে। এবার বুঝতে পারছে যে আস্তে আস্তে সাধারণ মানুষ খেপে গেলে কি অবস্থা হয়। সিপিআইএমরাও বুঝেছিল। 2011-তে যখন সিপিআইএম কে বা বামেদের বিদায় নিতে হয়, তার আগে মানুষ তো খেপেছিল এবং খেপিয়েছিল একটা শ্রেণী, সেটা পরের ব্যাপার। কিন্তু কিছু কাজ তো পরের দিকে, শেষের দিকে সাধারণ মানুষ যেগুলো একটু বিরক্ত হচ্ছিল, সেটা নেতৃত্ব অনেক সময় বুঝতে পারেনি। তারপরে মানুষ খেপে গেল এবং সেখানে মানে জ্বলন্ত আগুনে আর একটু ঘি ঢাললো বিভিন্ন মিডিয়া। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় জোরালো প্রতিবাদ বিভিন্ন জায়গায়, সিঙ্গুর বলুন, নন্দীগ্রাম বলুন, আন্দোলনগুলোকে হাইজ্যাক করে নিয়েছে। এখন 2011-র পর থেকে সাধারণ মানুষ বুঝতে পারছে যে এইখানে অবস্থাটা কিরকম, কোন জায়গায় বামেরা যে অন্যায়গুলো করেছে তার মাত্রা কতটুকু, আর এই সময় এই তৃণমূল কংগ্রেস যে অন্যায়গুলো করছে সেটার চিত্রগুলো কিরকম। বামেরা হয়তো কোনো জায়গায় কোনো জায়গায় একটা খবরদারি করেছে, যে খবরদারির মধ্যে এমন কিছু প্রাণ সংশয় নেই, টাকা পয়সার কোনো বিষয় নেই, সেগুলো মানুষের মনে, কারণ দীর্ঘ 34 বছর একটু একঘেয়েমি লাগছিল। এখন কোটি কোটি টাকা, ঘর বাড়ি সমস্ত বিক্রি করতে হচ্ছে। এই যে বদমাইশ, এই যে উদয়ন গুহটা, এ কমল গুহর ছেলে, মানে প্রয়াত কমল গুহ ফরওয়ার্ড ব্লকের কৃষিমন্ত্রী ছিল একসময়, দাপটে মানে যথেষ্ট ভদ্র ছিল এবং দাপট ছিল এই কারণে যে ভালো কাজ করতেন, ভীষণভাবে মানুষের পাশে দাঁড়াতেন। আর এই বদমাইশটা কি করছে, প্রতিদিন কুকথা, এমন লাগাম ছাড়া কথা, এবং বামেদের কিছুতেই তিনি মানে কোনো দিক থেকে সহ্য করতে পারছে না। কারণ কি জানেন? এই যে সেদিন বলছিল যে আমার 80 কেজি ওয়েট, মানে মীনাক্ষীদের এত বড় পকেট হয়ে গেছে। কেন মীনাক্ষী ওই কোচবিহারে যে প্রকাশ্য সমাবেশে যখন বলছিলেন যে পকেটে রাখি টাকি এই সমস্ত কিছু একটা বলেছেন, বলছে এত বড় পকেট হয়ে গেছে 34 বছরে খেতে খেতে এত বড় পকেট হয়ে গেছে যে আমার মতো শরীর সেই পকেটে রাখবে। মানে 34 বছরে এর খাওয়ার ভীষণ ইচ্ছা ছিল। ওর বাবা তো মন্ত্রী ছিল, এক একটা এত মন্ত্রী, এমএলএ, এমপি এই এত বছরে কারোর বিরুদ্ধেই লাস্ট তিনটে টার্মসে তৃণমূল কংগ্রেস এসে কমিশন টমিশন করে কাউকে জেলে নিতে পারলো না, বা একটা জেলে নেওয়া তো দূরের কথা, একটা সমন টমন তো পাঠানো উচিত ছিল। এত তারা টাকা টাকা খেয়েছে, একটু দেখিয়ে নি। দেখুন এবিপি আনন্দে এই কিছুক্ষণ আগে যে একটু একদম ঘাড় ধরে মানে কিভাবে কাদার মধ্যে হাঁটতে বাধ্য করছে দেখুন।
আর সেই কাদামাখা রাস্তা দিয়ে হাঁটতে বাধ্য করলেন গ্রামবাসীরা। নেতাকে, মন্ত্রীকে বাধ্য করলেন সেই রাস্তা দিয়ে হেঁটে যেতে। কাদামাখা রাস্তা দিয়ে হাঁটতে নারাজ উদয়ন, হাঁটলেন পাটাতন দিয়ে।
হয় না হবে। তিন দেড় মাস করে হয়। আমি একবার বাধা করছি যে আরে রাস্তার কাজে এখানে যাচ্ছে, তোমরা এইরকম করেন, হয় না হবে। তিন দেড় মাস এখনো এলা কোনোবার হয় নাই।
সাধারণ মানুষ খেপছে।
কোন গ্রাম এটা?
এটা কুরকুচিয়া। এখন বললাম যে এদিকে চলেন, না ওদিকে যাওয়া লাগবে না।
আমাদের রাস্তা নেই, রাস্তার মধ্যে এত দূর গর্ত হয়ে আছে, ওই রাস্তা দিয়ে কেউ যাওয়া আসা করতে পারে? কেউ যাওয়া আসা করতে পারে? আমাদের কোনো আপদ বিপদ হলে কেউ যাইতে পারি না।
মন্ত্রীকে বললেন?
মন্ত্রীকে তো বললাম, মন্ত্রী বললো যে হবে।
কি বললো?
আর অনেক কয়বার দেখছি রাস্তা, রাস্তাটা আমাদের।
অনেক আবার দেখে গেল, অনেক আবার মাপ নিয়ে যাইতেছে।
দেখুন দেখুন,
গ্রামীণ রাস্তাঘাট তো এমনিতে খুব খারাপ অবস্থা।
বুঝতে পারছেন তো? ওকে মানে জোর করে যেতে চাইছে না, কাদায় পড়ে যাবে। মানে পাবলিক খেপলে কি হয় এখনো টের পায়নি এই তৃণমূলের নেতা মন্ত্রীরা, এখনো টের পায়নি যে পাবলিকের জনজাগরণটা এখনো হয়নি। আরজি করে একটা মানে ভুলের জন্য না হলে আজকে এই সরকারকে ঠিকঠাক ভাবে চালাতে মানে হিমশিম খেতে হতো। এই জায়গায় আজকে আপনারা ভাবুন না, যখন সিঙ্গুর হচ্ছে, যখন নন্দীগ্রাম হচ্ছে, সিঙ্গুরে তো একটা পজিটিভ বিষয়, যেখানে হচ্ছে গিয়ে কারখানাটা 80% উপরে হয়ে গেছে আর কিছুটা বাকি আছে, তারপরে সেই কারখানাটা সলিল সমাধি। এত বড় একটা এলাকায় সবাই দেখতে পাচ্ছে, ভিজুয়ালাইজ হচ্ছে। আর এইখানে দেখুন, এই যে দুর্নীতিগুলো সবার চোখের সামনে, যে দুর্নীতিগুলো নেগেটিভ আর ওটা ছিল পজিটিভ, সেইখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ বা যারা আন্দোলনকারী তারা কোনো রাজনীতিকে ঢুকতে দিলেন না। কাটা দিয়ে যদি কাটা না তুলতে পারে, সে ডাক্তারদের আন্দোলনে অন্য যে কোনো সিপিএম হতে হবে না, বিজেপি হতে হবে না, কংগ্রেস হতে হবে না, তারা তো একটা রাজনৈতিক পরিসরে আসবে, সবাইকে একত্রিত করবে বা নাগরিক সমাজের মধ্য থেকে এই রাজনীতিকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেখানে কোনো রকম দোষারোপ করেনি যে স্বাস্থ্য বিভাগে অত বড় দুর্নীতি, স্বাস্থ্যমন্ত্রীকে করেনি, যে এই শিক্ষা যিনি মন্ত্রী ব্রাত্য বসু, তার পদত্যাগ একদম ছুঁয়ে গেছে, কিন্তু তাকে যারা চালনা করছে সেগুলো কোনো সময় বলার কোনো প্রয়োজনীয়তাই মনে করছে না তারা। মানে বিকাশ ভট্টাচার্য কেন এই মামলাটা করলেন, ফিরদৌস শামীমরা কেন করলেন, এই নিয়ে তারা ব্যস্ত। আরে বাবা, মামলাটা করার প্রয়োজন হলো কিসে?
মামলাটা এইরকম বেনিয়ম, দুর্নীতি, অনিয়ম, সেটা কেউ এসে বলেছে, কোনো পিটিশনার এসে বলেছে, তারা দেখেছে হ্যাঁ মেরিটটা ঠিকঠাক আছে, এখানে লড়া যায়, তথ্য আছে সামনে, তারপরে তো তাহলে এইগুলো হওয়া যারা হতে দিয়েছে তাদের বিরুদ্ধে আপনারা সুর চড়ান। আজকে যদি সেই রকম ভাবে আপনারা প্রথম থেকে এই আন্দোলনটা সেইভাবে করতে পারতেন, রাজনৈতিক দলের সাহায্য নিয়ে, যে দলই হোক, কবে থেকে আপনারা অনশন করছেন আর তারা তাদের মতো শীত ঘুমে রয়েছে। কেউ কখনো আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইয়েতে চলে গেলেন, দরবারে চলে গেলেন, কখনো মমতা বন্দ্যোপাধ্যায় যে সবার কারোর চাকরি যাবে না, আরে কারোর চাকরি যাবে নার মধ্যে তো ওই মানে অযোগ্যগুলো রয়েছে, যারা টাকা দিয়ে, যারা কোনো রকম পড়াশোনা না করে বদমাইশি করে যারা এই চাকরিগুলো নিয়েছে, তাদের জন্য আপনাদের যোগ্যতা আজকে মাঠে মারা গেল। তাহলে আপনারা সেই আন্দোলনটাকে দানা বাঁধাতে পারলেন না। আপনারা দোষারোপ করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, আপনারা দোষারোপ করছেন বিক্রম বন্দ্যোপাধ্যায়কে, আপনারা দোষারোপ করছেন ফিরদৌস শামীমদের। তারা তো এতটা একটা স্বচ্ছ পরিবেশ নিয়ে আসলো যে আপনাদের চাকরিটা বাঁচানোর জন্য, যে আপনাদের এই রকম যেন মানে দুর্নীতির মধ্যে না পড়তে হয়, যারা দুর্নীতি করলো তাদেরকে আপনারা চিহ্নিত করুন। আপনার পাশের চেয়ারে বসে যে ইংরেজিতে একটা টেন্স পারে না, যে ঠিকঠাক ভাবে একটা সেন্টেন্স ফর্ম করতে পারে না, যে একটা A plus B whole স্কোয়ারের ফর্মুলা জানে না, যে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা জানে না, তাকে আপনি চিহ্নিত করছেন না। আপনি বহাল তবিয়তে রয়েছেন, সুন্দর ছিল, তাহলে এইরকমই থাকতে হতো। মানে এইরকম বদমাইশদের সাথে আপনিও পাশাপাশি থাকবেন এটা চাইছিলেন। এই কারণে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দোষারোপ করা। তারা এত নিজেদের মানে পয়সা খরচ করে, পকেটের পয়সা খরচ করে দিল্লিতে যাওয়া, এইখানে রাজ্য সরকার যেভাবে আমার আপনার করের টাকা এইরকম মানে মোচ্ছব করেছে, 20 লাখ, 25 লাখ, 15 লাখ, 30 লাখ এক একজনের ফিস, সেইখানে আপনাদের টনক নড়ছে না। আর আপনারা ওই শুধু অনশন করে গেলেন, দিনের পর দিন কি বলে রাত জাগলেন, আপনারা ভাবছেন সুরাহা পাবেন, সাথে সাথে চলে গেলেন কোথায়? নেতাজি ইন্ডোরে চলে গেলেন, কোথায় কি রিভিউ হবে, তার আগে সমস্ত কিছু নোটিফিকেশন জারি, তার আগে 31শে ডিসেম্বর পর্যন্ত মেনে নেওয়া। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, যেখানে আমি বারবারে বলছি যে এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার এই যে উদয়ন গুহ টাকার উপর মানে প্রচুর টাকার মালিক আজকে, এই 2011-তে তৃণমূল কংগ্রেসে যাওয়ার পরে, কেন তার আগে তো বামেদের, বামফ্রন্টের মানে সিপিআইএম এর যেরকম একটা প্রত্যেকের অডিট হয়, আপনার কত সম্পত্তি আছে আমরা যতটুকু জানি, সম্পত্তির প্রতি বছরের হিসাব দিতে হয়, স্থাবর সম্পত্তি কি আছে, অস্থাবর কি আছে, কত আয় হলো, ইনকাম ট্যাক্সে অনেকের ইনকাম ট্যাক্স মতো সেই অর্থ তা নেইও, কিন্তু তাকে নতুন একটা কিছু কিনলে, নতুন একটা কিছু, নতুন সম্পত্তির অধিকারী হলে সেটার খতিয়ান দিতে হবে পার্টিকে। এই ইয়ের রাগটা তো, মানে এই বদমাইশটার রাগটা তো ওইখানে, যে কিছু করতে পারেনি, ওর করার ইচ্ছা ছিল প্রচুর, তাই তো একদম সময় সুযোগ পেয়েছে, সাথে সাথে চলে গেছে তৃণমূল কংগ্রেসে। আর সে এখন এই যে এই টাকাগুলো আসছে, খেয়ে নিচ্ছে, এই টাকাগুলো কোনো কাজ না হলে ভাবুন, এখন আমার আপনার ট্যাক্সের টাকা এগুলো প্রত্যেকটা গ্রামীণ যোজনা বলুন, কেন্দ্রীয় সরকারের বড় ব্যয় মানে বরাদ্দ, বামেদের দীর্ঘ আন্দোলনের ফল এগুলো, যে বিরাট বরাদ্দ, দেখবেন প্রত্যেকটা রাস্তা, হাইওয়ে গুলো, এগুলো বামেরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে এসেছে, আন্দোলন করে এসেছে যে এগুলো করতে হবে, এগুলো ইনফ্রাস্ট্রাকচার, এই ইনফ্রাস্ট্রাকচারের যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে কোনো বড় শিল্প আসবে না রাজ্যে। একেবারে গ্রামের প্রত্যন্ত জায়গায় পৌঁছে যাওয়া যায় সেই রকম পরিসর রাস্তা লাগবে, একটা অ্যাম্বুলেন্স ঠিক মতো ঢুকে যাবে, একটা ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকে যাবে, কোথাও আগুন লাগলে সেখানে নেভাতে পারবে, সেই রকম পরিস্থিতি তৈরি করবার জন্য, সেই রকম পরিসর তৈরি করবার জন্য বামেরা বারে বারে দরবার করেছে। যখন তাদের 60টা 61টা এমপি ছিল, তারা সেগুলো করেছে, আমরা এগুলো জানি। আজকে তার ফল আমরা পাচ্ছি। আজকে যতদিন পর্যন্ত তারা ছিল গ্যাসের দাম 400 450 টাকার বেশি উঠতে দেয়নি, তেলের দাম 60 টাকা 62 টাকার মধ্যে ঘোরাঘুরি করতো, 55 টাকা, 58 টাকা, 60 টাকা, 62 টাকা, আবার নামতো, আবার উঠতো। আজকে ক্রুড অয়েলের দাম এত কমে যাওয়ার পরেও আজকে দেখুন 106 টাকার নিচে পেট্রোল নামছে না, দীর্ঘ কত বছর হয়ে গেল নরেন্দ্র মোদী নামাতে দিচ্ছে না, ইলেকট্রাল বন্ডের টাকা বন্ধ। এই কারণে এই সমস্ত জায়গা থেকে আরো সেস, আরো আপনার ভ্যাট, এই সমস্ত হওয়ার পরেও তাদের ঘাটতি থাকে, তাদের জিডিপি কমে যায়। ভাবতে পারছেন, কোনো বিনিয়োগ নেই এখানে ভারতবর্ষের সাথে। আরো মানে পশ্চিমবঙ্গের তো সলিল সমাধি। আজকে এত বড় একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, কবে থেকে একটা বড় ম্যানুফ্যাকচারিং মানে ইউনিট পশ্চিমবঙ্গে আসে না। আজকে সিঙ্গুর, আজকে নন্দীগ্রাম, আজকে জিন্দাল, শালবনী, বড় বড় প্রজেক্ট, আজকে পুরো রাজারহাট নিউ টাউন নিজের হাতে করে গড়েছেন এই বুদ্ধদেব ভট্টাচার্য এবং রবীন্দ্রদেব সহযোগিতা, মানে পুরোটা বুদ্ধদেব বাবু তাকে খোলা মানে ওপেন হ্যান্ড দিয়েছিল, তাই করতে পেরেছে। আজকে কোনো কিছু নতুন মানে ইনক্লুশন নেই, সব যেগুলো তাও অনেকে এখানকার এই পরিস্থিতি দেখে অনেকে আসছে না, আসে না।
ল্যান্ড পলিসি ঠিকঠাক নেই এবং এই উৎসাহ ভাতা তুলে দেওয়া। আজকে এই উদয়ন গুহরা আগামী দিনে কি অবস্থায় যায়, কোথায় যায় সেটা দেখবেন, অপেক্ষা করুন। মানুষ জাগছে, মানুষ জোটবদ্ধ হচ্ছে। বীরভূমের, আমি এই কিছুক্ষণ আগে যে প্রতিবেদন করেছি, বীরভূমের একটা চিত্র বদলাচ্ছে। বিজেপিতে যেরকম যাচ্ছে, বামেদের প্রতিও মানুষের আস্থা বাড়ছে, মানুষ বামেদের সাথে সম্পর্ক রাখছে। ওপেনে সেগুলো হয়তো পতাকা বামেদের ওইগুলো ধরাধরির বিষয় আসছে না, কিছু কিছু জায়গায় মানে একটু স্ট্র্যাটেজিগত বিষয়গুলো রয়েছে। কিন্তু আমরা যতটুকু খবর জানি, আপনাদের কাছে এটা বললাম, কালীগঞ্জে দেখে নেবেন ফলাফলে তৃণমূল কংগ্রেস নিজেদের মধ্যে ঝুট ঝামেলা করতে ব্যস্ত রয়েছে এবং সেটা আপনারা আমি আজকে দেখালাম আপনাদের প্রতিবেদনে। জাগতে হবে, জনগণকে জাগতে হবে। আপনারা আরো এই সমস্ত প্রতিবেদনগুলো সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিন। এবিপি আনন্দে যেই প্রতিবেদনটা পেশ হয়েছে কিছুক্ষণ আগে, আমি আপনাদের ছোট করে সেটা দেখালাম, কারণ দেখালাম এই কারণে, মীনাক্ষীকে ভীষণভাবে মানে কুরুচিপূর্ণ কথাবার্তা এই সমস্ত বলে যে পকেটে ঢুকে দাও মানে ইয়ে করার নিয়ে সে যা তাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছিলেন, এবং পার্টি অফিস ভাঙা কোচবিহারের বুকে বারে বারে 8 বার 9 বার একটা পার্টি অফিসকে আক্রমণ করা, এত ভয় পাচ্ছে কেন? একটা পার্টি অফিস খোলা থাকলে 2 4 জন 10 জন গেলে তোমার কি? হ্যাঁ বলুন। হ্যাঁ হবে তো, এটা দিকে দিকে আমি বলছি তো, এই সমস্ত ঘটনা মানে হবে। আর দেখবেন বিদ্যুৎ, এই যে একটা নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র কত রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে, মানে রক্তের বিনিময়ে বক্রেশ্বরে তাপবিদ্যুৎ, আমরা ছোটবেলায় সেগুলো রচনা হিসাবে পড়তাম। হলদিয়া পেট্রোকেমিক্যালস কোথায় বলুন তো, দুর্গাপুর শিল্পাঞ্চল। তাহলে মানুষ জাগতে হবে, জাগছে, আর খুব বেশি দেরি নেই। কিন্তু আপনারা এই সমস্ত প্রতিবেদন, আমার প্রতিবেদন বলুন, এবিপি আনন্দের প্রতিবেদন বলুন, এগুলো আরো মানুষের মধ্যে ছড়িয়ে দিন। এদের চরিত্রগুলো, এদের চিত্রগুলো আরো মানুষ দেখুক, জানুক যে এরা পয়সাগুলো খেয়ে রাস্তাগুলো করছে না, সাধারণ মানুষকে নিষ্পেষণের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে। কোনো জায়গায় তাদের উন্নয়নের কোনো, এই শুধু হাতে 2 কেজি চাল 1000 টাকা গুঁজে দিয়ে ভোটটা কিনে নেওয়া, একটা 1000 টাকায় ভাবুন তো, এই সামান্য ইয়েতে 2 কেজি 8 কেজি 10 কেজি চাল, তাতে একটা সংসার চলে, স্বয়ংসম্পূর্ণ হবে না? একটা মেয়েকে তার বাবা বিয়ে দেবে না, একটা সাইকেল কিনে দিতে পারবে না।
কি মানে লজ্জাজনক বিষয় বলুন তো, কোন জায়গায় আমরা বসবাস করছি। যাই হোক, আপনারা সাথে থাকুন এবং এই সমস্ত বারে বারে বলছি যে প্রয়োজন আছে মানুষকে জনজাগরণের জন্য এই সমস্ত আরো ইউনিভার্সাল করা। আপনাদের মাধ্যমে আমরা এই সামান্যটুকু আমাদের ক্ষমতা, আমরা শুধু একটা মানে থামস আপ দেবেন, তাতে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। ইউটিউবের এটা একটা অ্যালগোরিদম ধরে। ভালো থাকবেন।